আমা আমার দরকার, তোমার উচিত না, তোমার উচিত ওইখানে যাওয়া, সম্ভবত তুমি কাজটি শেষ করেছো, সম্ভবত আমার বাবা আসতেছে, সম্ভবত আগামীকালকে অফিস বন্ধ, তাই না? স্বাদ, এই খাবারটা অনেক বেশি স্বাদ, এই খাবারটি স্বাদ হয় নাই, তোমাকে অনেক বেশি ধন্যবাদ, শুক্রান জাজিলা। এই বইটা কোথায় আছে, বইটি আলমিরাতে রাখো, বইটি ডয়ারের মধ্যে রাখো, এখন তুমি চলে যাও, এখন কয়টা বাজে, এটা বাদ দাও, এটা নিয়ে গ্যাঞ্জাম ঝগড়া করার দরকার নেই, তাই না? জঞ্জাল মানে ঝগড়া। ওকে, বাস বাস, ওকে। দর্শক welcome back, আসসালামু আলাইকুম। আমি এটা কেন বলেছি জানেন? আমি এটা বলেছি এতে করে পড়ার আকর্ষণ বাড়ে, আপনি অনুপ্রাণিত হবেন। কারণ হচ্ছে এই কথাগুলোই কিন্তু আমরা দৈনন্দিন জীবনে বলি। আর শুরু থেকেই আপনাকে বেসিক কথা জানতে হবে। ভালো লাগলে ভিডিওর নিচে ডান পাশে যে সাবস্ক্রাইব অপশনটি আছে এটাকে টাচ করে রাখেন, কয়েকটি কমেন্টস করেন এবং সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন একটা বাটন আছে ওইটা ক্লিক করে রাখেন, তাহলে আমি যে কোনো সময় ভিডিও ছাড়লে সবার আগে আপনার কাছে চলে যাবে ইনশাল্লাহ। বেশি যদি কমেন্টস করেন তাহলে বেশি বেশি আপনার কাছে ভিডিও যাবে, এটাই হচ্ছে নিয়ম গুগলের সিস্টেম, ঠিক আছে? তো আমি প্রথম লিখেছি দর্শক আবগা। দেখেন আবগা মানে কি দরকার, এবি মানিও কি দরকার, এবি মানিও সাওয়া, এবিটা কুইতে বেশি ব্যবহার হয়, আবগা মানে দরকার, আবগা মানিও সাওয়া। দর্শক প্রতিদিন আমরা ঘুম থেকে ওঠার পরে যেভাবে কথা বলি, যেমনটা হচ্ছে দেখেন আনা আবগা একশোটা গরু, আপনি এইভাবে প্র্যাকটিস করেন না কেন, তাহলে একশোটি গরু আনা মানে আমি, আবগা মানে দরকার, আনা আবগা আমার দরকার, বা আনা এবি আমার দরকার, বা আমি চাই, ঠিক আছে, I want একশোটি গরু, তাহলে একশো এটার আরবি জানতে হবে, গরুর আরবি জানতে হবে, তাহলে তো আপনি আরবিতে কথা বলতে পারতেছেন। তো আমি যে বলি ভাই বেশি বেশি শব্দ জানবেন, এর জন্য বলি যারা এখনও আমার বইটি ক্রয় করেন নাই, আমি আপনার মোবাইলে বুঝিয়ে দিব, অলসো হার্ড কপিটাও পেয়ে যাবেন। আরও কিছু অনেক অফার আছে, বইটির পেজ বাই পেজ একশোটি ভিডিও লেকচার আছে বইটি বোঝার জন্য, সহজে আরবিতে কথা বলার জন্য। দর্শক আমি আপনাদের রিকোয়েস্ট করবো, আসলে অনেকেই আমাকে খুবই বিরক্ত করেন, সেটা হচ্ছে একটা নাম্বার দিচ্ছি, আপনারা সকলেই জানেন। মনে করেন, আচ্ছা একটা উদাহরণ দিই, মনে করেন আমাকে এস এম এস পাঠালো বা কল দিল বা এস এম এস দিল, কীভাবে পাবো? তো আমার একটা এস এম এস তৈরি করা আছে ভাই, অলসো এক মিনিট তিরিশ সেকেন্ড একটা ভয়েস আছে। তো এস এম এসটা আমি যখন আপনাকে দিয়ে দিই ভাই, আপনার উচিতটা কি, ওখানে ফাইভ টু ফাইভ লেখা আছে, ফুল কোর্স কীভাবে পাবেন, কি কি পাবেন, বইটিতে কি কি আছে, কি করতে হবে, ফুল কোর্স কত টাকা, ফুল কোর্স ক্রয় করলে কি কি ফ্রিতে পাবেন, এভাবে লেখা। আবার এই লেখাগুলোর নিচে একটা ভয়েস দিয়েছি, আবার অনেকে লেখা পড়তে বিরক্ত লাগে, ভয়েসটা হেডফোনে শুনলেন। এগুলো না শুনে আমাকে শুধু বারবার মেসেজ পাঠা, ভাই কী কী পাবো, কীভাবে দিবেন, কত টাকা। আচ্ছা যাই হোক, তো একটু দেখবেন, আপনারা আমাকে নক করলে এস এম এস দিয়ে রাখবো।
এখন আসেন আবগা। আবগা মানে কি দরকার। সো আমার দরকার। আনা আবগা মিয়া মানে একশো, বাকার মানে গরু। আনা আবগা মিয়া বাকার, একশোটি গরু দরকার। আনা আবগা রু, আমার যাওয়ার দরকার। আমি কিন্তু একটি শব্দ দিয়ে বুঝাবো, ঠিক আছে? বাকি শব্দগুলো দিয়ে আপনারা বাক্য তৈরি করবেন। আনা আবগা রু বাররা, আমার বাইরে যাওয়া উচিত। আনা আবগা এশতারি মালাবিস, আমার মালাবিস মানে কি কাপড় চোপড়, এশতারি মানে ক্রয় করা। আনা আবগা এশতারি, আমার ক্রয় করা দরকার মালাবিস, ঠিক আছে? আনা আবগা ফি, আনা আবগা কালাম, আন বা আনা আবগা রু সাওয়া সাওয়া ইনতা, হ্যাঁ সাওয়া সাওয়া মানে সাথে, রু মানে যাওয়া। আনা আবগা রু আমি যেতে চাই, আনা আবগা রু আমি যেতে চাই, সাওয়া সাওয়া ইনতা, ইনতা মানে তুমি, তোমার, সাওয়া সাওয়া মানে সাথে, সাওয়া সাওয়া ইনতা তোমার সাথে যেতে চাই। কেমন লেগেছে? আশা করি বুঝতে পেরেছেন। আসুন, লাজেম মানে উচিত, ইনতা লাজেম, ইনতা রু লাজেম তোমার যাওয়া উচিত, ইনতা রু মানে যাওয়া, লাজেম তোমার যাওয়া উচিত। মাইসির মানে উচিত না, হাদা মাইসির এটা উচিত না। মুমকিন সম্ভবত, ঠিক আছে। তোয়াম মানে হচ্ছে স্বাদ, তোয়ামটা কি? তোয়াম একটি আরবি শব্দ, স্বাদ একটি আরবি শব্দ। শুক্রান ধন্যবাদ। আবার আমরা যদি বলি শুক্রান জাজিলা, অসংখ্য ধন্যবাদ, আমি আপনাকে হেল্প করেছি বা একটি বই দিয়েছি, আপনি আমাকে বলবেন শুক্রান, হ্যাঁ শুক্রান জাজিলা, thank you, আল্লাহ হাফিজ, সালাম।